আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগ নিয়ে। আশা করি যে যেখান থেকে ভিডিও দেখবেন ফুল ভিডিওটি দেখবেন স্কিপ না করে। আর এখন হচ্ছে প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আমরা কোথায় আসছি বা কেন আসছি ফুল ভিডিও দেখতে হবে। ফুল ভিডিও দেখলে বুঝতে পারবেন যে আমরা এখন মানে কোথায় আসছি বা কেন আসছি। আমাদের সাথে থাকুন আর ভিডিওটি দেখতে থাকুন। বিকেল বেলার ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর, আর একটু আগে আসতে পারলে হয়তো আর একটু ভালো হতো। মানুষ ছবি তুলছে, তো শাওনের জন্য হচ্ছে লেট হয়ে গেছে, ও কোথায় গেছে গা।
এখন একটু পরে নিচে
চারোদিকে হচ্ছে কাশফুল। ইয়া কোনাপাড়া কি কাশফুল আছে এখন? এখন নাই, এখানে হ্যাঁ, এখানে এটা তো কোনাপাড়া বালুর মাঠ।
না, এখানেই কাজ ফুল, এই যে এটা তো কোনাপাড়া। আর ভাই তাহলে ফোন তো আমরা যাইতেছি।
চারপাশের দৃশ্যগুলো দেখেন খুবই সুন্দর, বিশেষ করে বিকেল বেলার ওয়েদারটা বেশি সুন্দর থাকে। তো এখন তো হচ্ছে বৃষ্টি বৃষ্টি ভাব, এজন্য হচ্ছে আর এরকম। আর আরেকটু আগে আসতে পারলে তো কথাই ছিল না। না, চারপাশে জোড়া জোড়া, আমরা প্রবাসী বউরা কপাল পোড়া। এবার মুক্তা ফাগুনিয়া ঘুরতে টিকটক আছে, চারপাশে জোড়া জোড়া, আমরা প্রবাসীর বউরা কপাল পোড়া। কপাল পোড়াই তো, মানে ওই যে জোড়া জোড়া
যাই হোক, আমি তাহলে আমার ভাইকে আমি ভিডিও করে দেখে বলবো যে ভাই তুমি কখন চলে চলে আসো।
জোড়া জোড়া সবাই পিক তুলতাছে, আর আমরা হচ্ছি সবাই সিঙ্গেল। তো কপাল পোড়া না?
সিঙ্গেল থাকা কতটা ভালো তুমি জানো, সিঙ্গেল থাকা অনেকটাই বেটার মনে করি আমি।
এখানে তো ভালো, অত দূর না যেতে এখানে ঘুরলে হইতো।
না তুমি বলে নদীতে ঘুরবা না, তো নদীতে ঘুরতে হলে তোমার আরো সামনে যাওয়া লাগবে।
হ্যাঁ, আমি নদীতে ঘুরবো সিবোর্ড।
অন্যরকম কথা না ও আপনার
চারোপাশে চারোপাশে জোড়া জোড়া।
প্রবাসীর উপরে।
আসেন আসেন। তো আমরা চলে আসছি ডিজে ডিজে নৌকা নৌকা উঠবানি সিবোর্ড উঠবো আজকে।
হ্যাঁ লোক উঠবো।
তো আমরা চলে আসছি। এর শব্দ, শুক্রবার ছাড়াও তো ভিড়, মানে অল টাইম প্রতিদিন লোক আসে।
আপু হনো সত্যি তো আমার ভূতের বাড়ি যাব না,
ভূতের, আচ্ছা ভূতের বাড়ি যাবো না আজকে।
না ভূত না না আমি ভয় করে এমনি একটা বাড়ি মারে। আপা একটা ভিডিও করো, আপা।
তো মেলায় চলে আসছি, এত শব্দের ভিতরে কথা শোনা যাইব না। সন্ধ্যা হয়ে গেছে।
আহো আহো, এটা আরো ঘুরতে আসলে ঘুরতে আসা মানে এনজয় করা, মজা করা, আর মন তো পুরো ফুরফুরা হয়ে যায়। এজন্যই হচ্ছে মূলত ঘুরতে আসা, মন যাতে ফুরফুরা হয়ে যায়, মানে শত কষ্টের মাঝেও একটু ভালো থাকার চেষ্টা, এজন্য হচ্ছে ঘুরতে আসা। মানে জিন্দা লাশ হয়ে গেছি রুমে থাকতে থাকতে, মানে বাঁচার জন্য অভিনয় করতে হয়, এজন্য হচ্ছে আমাদের আসা। তো অত কিছু নাই বলি, বুঝতে পারবেন মানে জিন্দা লাশের মতো বেঁচে আছি, আর এত টেনশন, এত কিছু ভাল লাগে না রুমে থাকতে থাকতে, মানে অর্ধেক হয়ে গেছি, মমিন শুকিয়ে গেছি না? না সত্যি অনেকটা শুকিয়ে গেছি। আর টেনশন টেনশন করতে করতে চোখ মুখে কালো দাগ পড়ে গেছে, ভাল লাগে না, এই জন্য হচ্ছে ঘুরতে আসা। তো সাথে থাকেন, দেখা যাচ্ছে তো। পুরা করে মুমিনে গেল। উঠছে নি পুরা? উঠছে। আচ্ছা নাও। হয়েছে ভাই, হয়েছে। তো এই যে ইয়ামিন হচ্ছে ঘোড়ায় উঠছে। হ্যাঁ ইয়ামিন, ছোট ছোট বাচ্চা, এজন্য বাচ্চার সাথে মা ফিরি। এই ইয়ামিন, বাচ্চার সাথে মা ফিরি। এই ইয়ামিন। তো আমরা হচ্ছে এখন নৌকায় উঠবো।
माना तेरी नजरों के।
दीवाने सा। सबसे जुदा है जो तेरी अदा है, कमबख्त दिल मेरा तुझ पे फिदा है तू।
নেমে যাচ্ছি, ঘোরা শেষ, গলা শুকাই গেছে বাবা।
তো যতবারই হচ্ছে হাঁটো তুমি, যতবারই হচ্ছে আমরা ঘুরতে আসছি নাগরদোলা চরকিতে হচ্ছে উঠা হচ্ছে, সিবোর্ডে হচ্ছে উঠা হয়নি। তো এখন হচ্ছে আমরা নৌকা যাব, সিবোর্ড ভ্রমণ আর কি। তো সাথে থাকেন, দেখতে থাকবেন সিবোর্ড ভ্রমণ। সিবোর্ডে কিন্তু আগে অনেক করতাম, মানে গ্রাম থেকে ঢাকা আসতাম সিবোর্ডে লঞ্চে। তো তারপরে হলে ইচ্ছে জাগলো একটু আজকে হচ্ছে আমরা সিবোর্ড উঠবো। তো সিবোর্ড উঠে কি মজা করি, কি এনজয় হয়, সাথে থাকেন, দেখতে থাকেন। ফুল ভিডিও না দেখলে হয়তো বুঝতে পারবেন না, স্কিপ না করে সবাই ফুল ভিডিও দেখবেন। নিবা তুমি এগুলা? এটি আমার আছে দুই তিনটা। আহা আহারে মডেল, আহ।